রিকশাওয়ালারা আন্দোলন করতে গিয়ে বাস ভাঙচুর করেছে। গতকালকে ছাত্ররা আন্দোলন করতে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। কোথাও দেখেছেন রিকশাওয়ালা অথবা ভাঙচুরকারী ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে? কোথাও গ্রেপ্তার করা হয়েছে? কিন্তু প্রথম আলো অফিসের সামনে জিয়াফত অনুষ্ঠান, সেখানে গরু জবাই করে খাওয়ানো হবে সবাইকে। এই অনুষ্ঠানে কোনো রকম উস্কানি ছাড়া পুলিশ হামলা করলো এবং গ্রেপ্তারও করলো। অন্য বিষয় নিয়ে আন্দোলন করলে আপনাকে গ্রেপ্তার হতে হবে না, কিন্তু প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে আন্দোলন করলে আপনাকে গ্রেপ্তার হতে হবে। কি মেসেজ আসছে এখান থেকে? কোনো মেসেজ পান নাকি পান না? আজকে একজন অনলাইন অ্যাক্টিভিস্ট দেখলাম, তার বক্তব্যের মাঝে তিনবার বলেছে প্রথম আলোর অফিসে ঢিল ছুঁড়েছে, হামলা হয়েছে। উনি মাঝে মাঝে ভিডিও ব্লগিং করেন, তো বিদেশ থেকে করেন আর কি। আমি আজকে ওনাকে জিজ্ঞাসা করি টু the পয়েন্টে, তাজ হাশমি ভাই, উনি বললেন যে প্রথম আলোর অফিসে হামলা হয়েছে। প্রথম আলোর অফিসের একটা কাচ গ্লাস, একটা দরজা অথবা ব্যানার টেনে খুলে ফেলা, এরকম কোনো উদাহরণ কেউ দেখাতে পারবে না। অথচ ন্যারেটিভ তৈরি করছে যে সেখানে হামলা হয়েছে। প্রথম আলো অফিসে প্রথম আলোর উপর হামলা হয়নি, পুলিশের উপরে হামলা হয়নি, কোনো ছাত্র জনতা কারো হাতে লাঠি ছিল না, ঢিল ছিল না, তারা শুধুই খালি হাতে ছিল। এবং পুলিশ যখন টিয়ার শেল ছুটছিল, গুলি করছিল, সাউন্ড গ্রেনেড মারছিল, তাদের প্রতি উত্তরে যারা আন্দোলনকারী ছিল তারা একটা ঢিলও ছড়ে নাই, জাস্ট জায়গা থেকে সরে গেছে, আবার পরিস্থিতি স্বাভাবিক হলে আবার আন্দোলনে অংশ নিয়েছে। এইরকম একটা শান্তিপূর্ণ আন্দোলন। দেখেন, এই আন্দোলনকারীরা একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছে, যে মেসেজটা হলো প্রথম আলো ডেইলি স্টার নিষিদ্ধ না। কি চাই? এদের মতিউর রহমান মাহফুজ সাহেবের মতো যারা আছে, যারা কিনা ভারতের দাস হিসেবে পরিচিত, এরকম যারা যারা আছে তাদেরকে সরিয়ে নতুন সেট তৈরি করতে হবে। মতি মাহফুজকে জঙ্গি প্রেসক্রিপশনের জন্য ক্ষমা চাইতে হবে। তারা দীর্ঘ 15-16 বছর বাংলাদেশের ইসলামপন্থীদেরকে জঙ্গি হিসেবে উপস্থাপন করেছে, উগ্র হিসেবে উপস্থাপন করেছে। কালকে যখন পুলিশ হামলা করলো, এই লোকগুলো যদি জঙ্গি হতো, তাহলে প্রথম আলোর অফিস আস্ত থাকতো? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আস্ত থাকতো? তাহলে প্রথম আলোর অফিসের কিচ্ছু হয় নাই, একটা ঢিলও কেউ ছোড়ে নাই এবং আজকেও কেউ ঢিল ছুড়বে না। এটা আমাদের আন্দোলন না, আমাদের স্টাইল না এটা। আমি আশ্চর্য হচ্ছি, গতকালকে উপদেষ্টাদেরকে আমি পার্সোনালি বলেছি যে এদের আটকে রাখার কারণ কি, মানে কি কারণ? যারা বাস ভাঙচুর করলো আন্দোলনের নামে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো তছনছ করে দিচ্ছে ভাঙচুর করে, তোমরা তাদের কাউকে গ্রেপ্তার করছো না। প্রথম আলোর সামনে শান্তিপূর্ণ প্রোগ্রাম, সেই শান্তিপূর্ণ প্রোগ্রামে কেন হামলা করলো এবং কেন এটা করলো, কোনো উত্তর দিতে পারছে না, কোনো উত্তর দিতে পারছে না। আমরা খুবই শঙ্কিত যে কেন সরকার বাধ্য হচ্ছে প্রথম আলোর সামনে প্রোগ্রাম করলে সেই প্রোগ্রামে মানুষ গ্রেপ্তার করতে, এবং এখনও ছাড়ে নাই, এখনও ছাড়ে নাই। আজকে চেষ্টা চলছে, সবাই সমাগত হবে, আমি জানি না কি হবে। আমি শুধু বলবো যে আমরা অশান্তি চাই না, আমাদেরকে চেষ্টা করলেও কেউ অশান্তিতে ঠেলিয়ে দিতে পারবে না, পারবে না। আমরা শান্তিপূর্ণভাবে প্রথম আলো ডেইলি স্টারের যে ভারতের আধিপত্য বা তারা যে ভারতের প্রতিনিধিত্ব করে, তা আকারে ইঙ্গিতে, কথাবার্তায়, তাদের কার্যক্রমে এবং তাদের যে আপনার হলো স্ট্র্যাটেজি, গণমাধ্যম কেন্দ্রিক স্ট্র্যাটেজি, সোশ্যাল স্ট্র্যাটেজি, সাংস্কৃতিক স্ট্র্যাটেজি, এগুলো সব কিছুতে প্রকাশ পেয়েছে ভারতের দাসত্ব, ভারতের আনুগত্য, এগুলো। তাহলে স্বাধীন বাংলাদেশে ভারত দুটা গণমাধ্যমের মাধ্যমে আমাদেরকে নিয়ন্ত্রণ করবে, এটা কি আমরা চাই? এটা কি আমরা চাই? এইরকম বাংলাদেশ আমরা চেয়েছিলাম? এখন পর্যন্ত এই আন্দোলন কেন্দ্রিক কোনো রকমের বিশৃঙ্খলা, কোনো রকমের ভায়োলেন্স কোথাও হয়নি। যা হয়েছে শুধুই পুলিশের হামলা, এবং পুলিশ নিরস্ত্র আন্দোলনকারীদের উপরে টিয়ার শেল ছুড়েছে, গুলি করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, এবং এই চেহারাগুলো পরিষ্কার। আমি পুলিশ ডিপার্টমেন্টকে বলবো যে আপনারা তো সব জায়গায় চুপ করে থাকেন, মারামারি দেখলেও কিছু করেন না। এই যে এক্সিলেন্ট ওয়ার্ল্ড নামে একটা এমএলএম কোম্পানি, ওদের ভুক্তভোগী গ্রাহকরা মানববন্ধন করবে, সেখানে তাদেরকে ওপর হামলা করলো, আপনারা ওখানে পুরো টিম ছিলেন, কিচ্ছু করেন নাই। প্রত্যেকটা আন্দোলনকারী যেখানে যেখানে ঝামেলা আপনারা থাকেন, কিচ্ছু করেন না। তাহলে মারামারির সময় আপনারা কিছু করেন না, শান্তিপূর্ণ প্রোগ্রামে আপনারাই উল্টা এসে মারামারি করলেন, আপনারাই হামলা করলেন। আপনারা কারা ভাই? যারা হামলার সাথে জড়িত এখানে তারা কারা? পুলিশ ডিপার্টমেন্টকে বলবো এদের বিষয়ে তদন্ত করেন, যারা এখানে হামলার সঙ্গে জড়িত। এরা হলো ভারতের এজেন্ট, এরা হলো রয়ের এজেন্ট। এটা আপনারা দেখেন, এটা যদি না দেখেন তাহলে পুরা বাহিনীর দুর্নাম হবে, এটাও মনে রাখেন।